আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের খাবার এইটা চিকেন এবং চিকেনের আন্ডা, ঠিক আছে? চিকেন এবং চিকেনের আন্ডা দিয়ে একটা গ্রেভি করা হয়েছে, আর সাথে আছে এটা আটার রুটি, ঠিক আছে? আটার রুটি আর সাথে আছে রাইস। এই যে এই রাইস, এই রাইসের মধ্যে সেমাই আছে, কাবলি চানা আছে, এটা হলো কি লেবানিজ রাইস, ঠিক আছে? অনেক সুস্বাদু। এটাতে কোনো তরকারির প্রয়োজন পড়ে না, এটাতে যদি একটু চাটনি হয় যে কোনো জাতের, তাহলে কিন্তু খাওয়া যায়। এত স্বাদ, অনেক ভালো লাগে। এই আজকে দুপুরের খাবার, এটাই হলো আজকে দুপুরের খাবার। তো খেয়ে নিচ্ছি, আমি খাই, আপনারা দেখেন।